নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো চিঁড়ের পোলাও। recipe টা যেমনই হেলদি, বানিয়ে নেওয়া খুব সহজ। বাচ্চাদের টিফিনে কিংবা সকালের ব্রেকফাস্টে বা সন্ধ্যার টিফিনে এটা খাওয়া যেতে পারে, খেতেও দারুণ লাগে। আজকের এই recipe টা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি চিঁড়ের পোলাও। আজকে বানিয়ে দেখাবো চিঁড়ের পোলাও। তার জন্য এখানে নিয়ে নিয়েছি সবজি। সবজির মধ্যে নিয়েছি ক্যাপসিকাম আর গাজর, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দু তিনটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এক বাটি চিড়ে নিয়েছি। নিয়েছি বাদাম 3 টেবিল চামচ কাঁচা বাদাম নিয়েছি। কিশমিশ নিয়েছি মোটামুটি 2 টেবিল চামচ মতো। রিফাইন অয়েল 3 টেবিল চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি সামান্য পরিমাণে, চিনি আর নুন স্বাদ মতো ব্যবহার করব। কিছুটা কারি পাতা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা ভেঙে রেখেছি, কিছুটা সর্ষে, কিছুটা জিরে। এবার চিড়েটাকে ধুয়ে শুকনো করতে দিতে হবে। এখন প্রথমেই কড়াইতে তেল দিয়ে বাদাম ভেজে নিতে হবে। বাচ্চাদের টিফিনে বা এমনি ব্রেকফাস্টের সময় চিড়ের পোলাও খাওয়া যেতে পারে। পোলাও এমনি chirer polao খুব হেলদি হয় সবজি দিয়ে বানানোর জন্য। তো এখন প্রথমেই কাঁচা বাদামগুলোকে ভেজে নিচ্ছি। বাদাম ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফোড়ন। সর্ষে, জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম। সবজিগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে চিড়েটা ধুয়ে এভাবে শুকনো শুকনো করে রেখেছি, একদম ঝরঝরে করে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি কারি পাতা আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন একসাথে নেড়েচেড়ে আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি।
এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি চিঁড়ে। চিঁড়েটা মিশিয়ে নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম আর দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টির পরিমাণটা নিজেদের মতো দেবেন, আর কাঁচা লঙ্কাটাও নিজেদের মতো মিশিয়ে নেবেন। বাড়িতে বাচ্চা থাকলে খুব বেশি ঝাল দেওয়া যাবে না। তো আমি এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে নামিয়ে নিতে হবে। চিড়ের পোলাও তৈরি করা কত সহজ আর খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। হেলদি খাবারও এটা। বাচ্চাদের টিফিন এভাবে বানিয়ে দেওয়া যেতে পারে বা ব্রেকফাস্টে এভাবে খাওয়া যেতে পারে। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। গ্যাসটা অফ করে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে চিড়ের পোলাও। এখন একদম রেডি হয়ে গেছে চিড়ের পোলাও। আপনারাও ট্রাই করতে পারেন recipe টা, আশা করি ভালো লাগবে।